আমরা কোথায় আছি? What's up guys, it's me MDNaymulislamsimanto. Welcome and another blog. আজকে ব্লগটা অনেক সুন্দর, অনেক ইন্টারেস্টিং। আজকে ব্লগটা হচ্ছে গিয়ে কক্সবাজার চলে আসলাম গাইস। 6টা বাজে গাড়িতে উঠছি, আর আসছি 1টা বাজে। 1টা বাজে আইসা প্রচুর টায়ার্ড হয়ে গেছি, ঘুমিয়ে গেছি। এই মাত্র উঠলাম, এখন সাগর পাড়ে যাবো। Let's go. Finally চলে যাচ্ছি আমরা সাগর পাড়ে। দেখা যাক কি অবস্থা হয়। প্রচুর ঢেউ, কি বলবো গাইস, আমার জীবন ফার্স্ট আসা হলো এই। আরিয়ান, আয়াত, আমরা কোথায় আসছি এখন? কক্সবাজার। সো কক্সবাজারে আসছি, রওনা হয়ে গেলাম আমরা এই যে সমুদ্র সৈকতের উদ্দেশ্যে। তো গাইস, দুলাভাইয়ের সাথে কথা বলবো। কেমন লাগতেছে এই সমুদ্র সৈকতে যায় ভ্রমণ করতেছেন? একমাত্র দুলাভাই, আপনি যদি না দেন আমি তো মনে হয় এখন আইতে পারলাম না। ফাইনালি আমরা চলে আসলাম কক্সবাজার সুগন্ধ পয়েন্ট। আমরা এখন যাচ্ছি সুগন্ধা পয়েন্ট, দেখা যাক। এই যে আপু, দুলাভাই। গাইস, আমি ভর্তা খাইতেছি। আমরা কোথায় আছি?
কড়াইতে আসলাম। তুমি কি খাবা?
রাইস। আরিয়ান। চা খাচ্ছি, দেখছেন? খাবেন? 10 4 L। এই যে সাগর নিবাস। কোন ফাইনাল। তো ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।